দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছি আমি সোনাছড়ার কুইন আইল্যান্ড। আজ থেকে 7-8 মাস পূর্বে সেই পার্কটি উদ্বোধন হয়েছিল। উদ্বোধন হওয়ার কিছুদিন পর হঠাৎ বৃষ্টি যেভাবে আসে, বৃষ্টি আসার পর এখানের যে পার্কের যে ঘরগুলো বানানো ছিল ছোটো ছোটো করে, আমি পিছনে দেখানোর চেষ্টা করছি, সেই যে ঘরগুলো, অনেকগুলো ঘর এখানে এত সুন্দর সুষ্ঠুভাবে বানানো ছিল, সে সুন্দরভাবে পার্কটি তৈরি হয়েছিল। আমি এখন যে জায়গায় রয়েছি সেটা দোতলায়, এখানে বসে চা খাওয়ার জন্য বানানো হয়েছিল। সেই জায়গাটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর প্রাকৃতিক জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যতা রয়েছে সে জায়গাগুলোতে। সেই জায়গায় আজ থেকে 7-8 মাস পূর্বে বানানো হয়েছিল। সেই 7-8 মাস পূর্বে বানানোর পর এখানে ওরা রেসপন্সও ভালো পেয়েছিল, সুন্দরভাবে ওখানে দূর দূরান্ত থেকে মানুষরাও এসেছে এখানে দেখতে। কিন্তু হঠাৎ এত ঝড় বৃষ্টি তুফান এসে সেটাকে তছনছ করে দিয়েছে। সেজন্য আস্তে আস্তে করে কিন্তু রিপেয়ারিং করা হচ্ছে। দু এক দিনের ভিতরে কিন্তু আবারও খুলে যাবে। সুন্দরভাবে যে পার্কের যে সৌন্দর্যতাটুকু রয়েছে, সেই সৌন্দর্যটাকে কিন্তু আবারও আপনারা ফিরে পাবেন, দেখতে পাবেন। আমি সবিস্তারিত দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এখানে ঝর্ণা জাতীয় রয়েছে, সেটা কিন্তু এই যে।
আমি রাজু রায়। আমরার এই পার্কের নাম হলো টুইন আইল্যান্ড। আপনারা আসার হলে আপনি বনদুর্গা ক্রস করিয়া অল্প 200 মিটার আইলে আপনি রাইটে পাইবা, এই বোর্ড লাগানো আছে আমরার। এই বোর্ড দিকে আপনি 5 কিলোমিটার আইলে আমরার এরিয়াতে আইতে পারবা। আর টিকিট সিস্টেম আছে, আপনারা ইয়া 2 ঘন্টা স্পেন্ড করে যেতে পারবা। টিকিটের মধ্যে আপনার 200 টাকা লাগবে, আর খাওয়ার আপনার নুডলস আছে, একটা কোল্ড ড্রিঙ্ক আছে।
আর যদি মধুরা হইয়া আইন তাহলে তো আপনার এদিকে আইতে পারবা, নগর হইয়াও আইতে পারবা, মানে দুনো দিকে আইতে পারবা, অসুবিধা নাই।
সুবিধা আছে।
তো আপনারা এমনি বন্ধ নর্মালি থাকে না?
না, বন্ধ থাকে না, সবসময় খোলা থাকে।
সানডে পর্যন্ত খোলা থাকে। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার?
আপনার পার্ক টাইম হলো গিয়ে আপনার সকাল 9টা থেকে বিকাল 5টা।
বিকাল 5টা।
আর আপনার পার্টিও করতে পারবা ইউনিট বুক করে।
আচ্ছা।
আমরা যেরকম এইটা একটা ইউনিট আছে, এরকম ইউনিট তিনটা আছে, আপনারা বুক করতে পারবা।
জি।
বুক করে আপনারা পার্টি করতে পারবা, marriage party, birthday party, anniversary, bachelor party,
সব কিছু মানে এখানে করতে পারবা।
হ্যাঁ, পিকনিক।
আপনারা তো আজ থেকে 7-8 মাস পূর্বে এটা চালু করছিলা, কিন্তু হঠাৎ বৃষ্টির কারণে একটু ব্যাঘাত ঘটছে, বন্ধ আসছিল। এখন আপনারা কবে থেকে চালু করে নেবে এটা?
আমরা 2-3 দিনের ভিতরে স্টার্ট হয়ে যাবে।
2-3 দিনের ভিতরে আপনারা স্টার্ট করে নেবেন, না?
তো যোগাযোগ নাম্বার যেটা আপনি স্যার এখানে ম্যানেজার নি?
হ্যাঁ, আমি ম্যানেজার।
আচ্ছা, তো আপনার সাথে তারা যোগাযোগ করলে যোগাযোগ নাম্বারটা পাই যাবা আপনারা, না নি? বুকিং আপনারা দিয়া দিলেই বা কবে বুকিং আছে, কীরকম না। তো রেটগুলো আপনারা যখন ফোনে কথা কইবা যারা, তখন আপনার রেটগুলো সব বিস্তারিত করে দেওয়ার চেষ্টা করা। রাতে থাকারও সুব্যবস্থা আছে।
আছে।
খাওয়া দাওয়ার কি, আপনারা যদি রাতে যদি থাকুন, তা খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কীরকম, কিতা করবো?
আমরা কিচেন আছে, আপনারা যদি কইন আপনার কিচেনের থেকে আপনার আইটেম সিস্টেম লাগে, যেরকম লাগে, আমরা সুবিধা করে দিতে পারবো। আপনারা কুক থাকলে বুকিং করলে আপনারা কুক নিয়ে আপনারা কুক করতে পারবা, সব কিছু আমরা দিয়ে দিব, জাস্ট আপনার খাবার জিনিসটা নিয়ে যেতে লাগবে।
আচ্ছা, বাকি সবগুলো যদি নিয়ে যেতে অসুবিধা নাই।
না, কুক না থাকলে তো আমরা কুক তো আছেই।
হ্যাঁ।
আপনারা মানে তাছাড়া যদি আপনারা আগে অর্ডার দেওয়া হয়ে যায়, বলে, "দাদা, আমরা ওই জিনিস দিলাম, আপনারা ওই দিন, আপনারা দিয়া দিতে পারবো, কোনো অসুবিধা নাই।"
কোনো অসুবিধা নেই।
আপনারা যদি আইতে চান তাহলে ফোন নম্বরে যোগাযোগ করবা, এখানে পৌঁছে যাবা। যেদিকে আইতে চান তখন দাদাই কইয়া দিবা, যদি আপনারা লোকেশন একটু অসুবিধা হয় তাহলে এই জায়গাতে আইতে পারবা। আওয়ার পরে আপনারা দেখুন যে পরিবেশগুলো আছে খুব সুন্দর প্রাকৃতিক জায়গা, ওই বাতাস রয়েছে, ঠান্ডা হাওয়া রয়েছে। সে জায়গায় অনেকগুলো ঘর আছে, সে জায়গায় বসে চা খাওয়ার জন্য অনেক সুন্দর। সে পরিস্থিতিতে একটা প্রাকৃতিক জায়গা, নিরিবিলি জায়গা, যে জায়গাটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে বানানো ছিল বা খুব সুন্দরভাবে বানানো হয়েছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা বসতে পারবেন, বসে চা টা খেতে পারবেন। একটু নিরিবিলি যে জায়গা, সে কথাগুলো সোজা কথা, নিরিবিলি একটা জায়গা রয়েছে, সেই জায়গায় বসে এখানে বসবেন, চা খাবেন, চলে আসতে পারেন। এই জায়গায় 200 টাকা মাত্র রয়েছে মূল্য সম্ভবত, সেটুকু আমি সব বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। যে ঘরগুলো বানানো আছে, টেবিল দেওয়া রয়েছে, চেয়ার দেওয়া থাকবে, এরকম অনেক সুন্দর, এমনিতে সুন্দর সেগুলো। এই যে চেয়ারগুলো রয়েছে লাগানো নেই, কারণ আস্তে আস্তে করে তারা বৃষ্টির পর শুরু করছেন, শুরু হয়ে যাবে। এখানে দোতলায় একটি ঘর রয়েছে। তো সব বিস্তারিত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। সেই জায়গাটা রয়েছে, আবারও আপনাদেরকে বলছি, সে জায়গা মধুরা হয়ে যদি আপনারা চলে আসেন তাহলে চলে আসতে পারবেন। মধুরা হয়ে এসে মধুরা বাজার ছেড়ে চলে আসবেন নগর, নগর হয়ে সোজা চলে আসবেন সেই সোনাচড়া যে পার্ক রয়েছে সেই পার্কের সৌন্দর্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। এখানে সেলফি পয়েন্টও রয়েছে, দেখুন এখানে ওরা আস্তে আস্তে করে সেলফি নিচ্ছে। রাত্রের দৃশ্যটা অনেক সুন্দর। ওখানে যখন কথা বলেছি ওনার সাথে, উনি বলেছেন রাত্রে প্রতিটি গাছে কিন্তু লাইট লাগানো রয়েছে, আলাদা আলাদাভাবে কালার দেবে, সেই সৌন্দর্যটা কিন্তু দেখতে পারবেন আপনারা যদি এখানে চলে আসেন। এই যে সিঁড়ি দিয়ে উপরে চলে যাবেন, উপরে উঠে সেলফি পয়েন্ট বানানো রয়েছে, সেই সেলফি পয়েন্টে বানানো যে জায়গাটা রয়েছে সেই জায়গায় উঠে আপনারা সেলফি নিতে পারেন। সেলফির জন্য সেই জায়গাটুকু বানানো, সিঁড়ি দিয়ে বানানো রয়েছে উপরের দোতলার মতো, সেখানে উঠে সেলফি নিতে পারবেন।
তো এই সুন্দর পরিবেশ, এখানে কিন্তু ঘরোয়া একটা পরিবেশ আর কি, যে পরিবেশগুলো দেখার মতো পরিবেশ, কারণ এখানকার যে পরিবেশটি রয়েছে, পরিবেশটি ঘরোয়া পরিবেশ, একটা নিঃশৃঙ্খল জায়গা, নিশ্চিন্ত একটা জায়গা, বসার মতো একটা জায়গা, অনেক সুন্দর। তো যখন কথাবার্তা বলেছি, তো ওরা বলেছেন কালী পূজার ভিতরে কিন্তু সেগুলো পুরো হয়ে যাবে। এখানে দেখুন সুন্দর জায়গা, সে জায়গাটা বানানো হয়েছে। তো এই পরিবেশটা দেখতে পাচ্ছেন, সেই পরিবেশটি কিন্তু অনেকই সুন্দর। সেই পরিবেশে কিন্তু আপনারা গ্রামীণ পরিবেশে যদি থাকতে চায়, তাহলে এখানে চলে আসতে পারেন। এখানে রয়েছে সেই বেড, সেই সৌন্দর্যটুকু, এগুলো কিন্তু এখন পর্যন্ত সেগুলো কালী পুজোর পরে কিন্তু সেগুলো সুন্দর সুষ্ঠুভাবে বানানো হয়ে যাবে। তো আপনারা এখানে চলে আসতে পারেন সেই জায়গায়, সেই পরিবেশে। এই পরিবেশগুলো দেখার মতো কিন্তু জায়গা, সেই পরিবেশগুলো খুব সুন্দর।
সামনে নদীও আছে, খুব সুন্দর।
সামনে সোনাচড়া যে নদী, সেই নদীটুকু আগামী কালী পূজার পূর্বে কিন্তু সেগুলো পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ যে কাজগুলো বাকি রয়েছে সে কাজগুলো পূর্ণ হয়ে যাবে। পূরণ হওয়ার পর, সে কাজগুলো পূরণ হওয়ার পর কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করে। বিশেষ করে আমাদের দিদির সাথে কথা বলছি এখন। তো আপনি এখানে আওয়ার পরে কীরকম লাগছে?
খুব ভালো লাগছে। আর বিশেষ করে বড়দেরকে নমস্কার, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। ভাই বোন, যত ছোট ভাই বোনগুলো আছো বা বড় ভাই বোনগুলো আছো, সবাই চটপট সত্যনগর পার্কে আও আর অনুভব করো জায়গাটা। খুব ভালো একটি জায়গা, খুব সুন্দর। আর সামনে গান বাজনা করতে পারবা, খুব জমিয়ে এনজয় করতে পারবা। আমার একটা নতুন পেজ আছে, দাদা তারা কইয়া দিব, পেজটা ফলো করিও, like comment share করে দিও। দাদা ভাই তারা আমরাও সবাই মিলে সাপোর্ট করিও।
তো দর্শক, আমি রাত্রের কিছু দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। এখানে রাত্রের দৃশ্যগুলো যদি আপনারা দেখতে পারেন, তাহলে রাত্রের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর। প্রতিটি জায়গায় এরভাবে লাইট লাগানো রয়েছে, বিভিন্ন গাছে রয়েছে, বাসায় রয়েছে, যে উপরে যেগুলো রয়েছে দোতলা রয়েছে, সেই দোতলায় লাইট লাগানো রয়েছে। একটি সুন্দর পরিবেশ, সুন্দর, খুব সুন্দর ন্যাচারাল একটি জায়গা। সে জায়গায় আমি যে পার্কের কথাটি বলেছিলাম, সেই পার্কের কিছু দৃশ্য, রাতের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এখানে। তো দেখা যাচ্ছে ওরা কিন্তু সবাই ভিতরে ছিলেন, আস্তে আস্তে করে বের হচ্ছেন সব।
গেলেও কিন্তু মানে আমি যে জায়গাটা দেখছি, এই জায়গাটা এরকম না আর কি, অনেক সুন্দর।
বড়াইল ইকো পার্কে আমার জেল খাটাই।
আর বাইরে বাইরে তখন আমরা জমি সমেত একটা পার্টি দেবো।
ওই আরেকবার আইবো আমরা।
আমরা
মানে ওটা মাঝে এখন তারা দুইজন মানে আজকেও যে আইছে যে আমরা
এখন আমরা একটু পরে খিচুড়ি দেওয়া হইব তো, আজকে তো খিচুড়ি হলো, সোমবার সোমবার খিচুড়ি হয়।